সো গাইজ, ফাইনালি আরও একটা ড্রিম ডেস্টিনেশনে পৌঁছে গেছি। এখন আমি আছি নর্থ সিকিমের gurudongmar lake, যার উচ্চতা 17,800 ফিট। তো এই ড্রিম ডেস্টিনেশনে কি করে আসলাম lachen থেকে, চলুন সেটা প্রথম থেকে দেখে নেওয়া যাক।
সকাল 5টা নাগাদ আমরা বেরিয়ে পড়লাম lachen থেকে gurudongmar lake এর উদ্দেশ্যে। গতকাল lachen পৌঁছতে পৌঁছতে আমাদের রাত হয়ে গিয়েছিল, তাই আর লাচেনটা ঘুরে দেখা হয়নি। কিন্তু আজকে সকালে ঘুম থেকে ওঠার পরেই এত সুন্দর মনোরম পরিবেশ ও প্রাকৃতিক পরিবেশ দেখে সত্যি মনটা আনন্দিত হয়ে উঠল। হোটেল থেকে বেরোতেই দেখলাম বরফে ঢাকা পাহাড়ের শৃঙ্গগুলো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। আর সেই বরফের শৃঙ্গগুলো দেখতে দেখতে আমরাও এখন এগিয়ে চললাম gurudongmar lake এর দিকে। lachen থেকে gurudongmar lake এর ডিস্টেন্স 67 কিলোমিটার, যেতে সময় লাগবে প্রায় 2.5 ঘন্টার মতো। এরই ফাঁকে আমরা মাঝপথে কালেপ নামে একটি জায়গায় ব্রেকফাস্ট করে নেব।
তো কিছুদিন আগে যে 16 জন আর্মি রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিলেন, ভাইয়া জায়গাটার নাম কি হয়? জেমাতি, জেমাতি বলে একটি জায়গা, জেমাত্রি। তো এখানে রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিলেন 16 জন আর্মি। তো সেই জায়গাটি এখন দেখাচ্ছি আপনাদের।
এখন আমরা এসে পৌঁছেছি কালেপে। এখানে খুব সুন্দর একটি ভ্যালি রয়েছে এবং তার পাশ দিয়েই বয়ে চলেছে একটি খুব সুন্দর নদী। এখানেই আমরা এখন ব্রেকফাস্ট করে নেব।
এখন এসে দাঁড়িয়েছি আমরা কালেব বলে একটা জায়গায়, এখানে ব্রেকফাস্ট হবে। আর আমার পিছনে জায়গাটা জাস্ট দেখতেই পাচ্ছেন, সুন্দর একটা ভ্যালির মতো করে দেওয়া আছে, তার পাশেই বয়ে গেছে তিস্তা নদী। আর ওই পাশটা জাস্ট দেখুন, বরফের শৃঙ্গগুলো একদম পুরো ভিজিবল। এখানে একটু ব্রেক আমাদের ব্রেকফাস্টের। আর এখানে কিন্তু হাত গরম করার ব্যবস্থাও আছে, আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। আর এই জ্যাম আর ব্রেড দিয়ে আমাদের এখন ব্রেকফাস্ট হবে।
কালেপের পর থেকেই হঠাৎ করে ভিউ বদলে গেল। দেখা গেল রাস্তার দুধারে জমে রয়েছে প্রচুর বরফ। যতই এগোতে থাকলাম উচ্চতা বাড়ার সাথে সাথে ভিউটাও বদলাতে থাকলো, পাশাপাশি বরফের মাত্রাও অনেকটাই বেড়ে যাচ্ছে।
এখানেই রয়েছে আর্মিদের একটি ক্যাফে, যেটি পৃথিবীর সবচেয়ে উচ্চতম ক্যাফে। gurudongmar লেকের উচ্চতা 17,800 ফিট, তাই এখানে অক্সিজেন লেভেল অনেকটাই কম। তাই আপনারা সাথে করে কর্পূর বা অক্সিজেন সিলিন্ডার অবশ্যই নিয়ে আসবেন। সত্যি এমন সুন্দর একটি জায়গা আমাদের ভারতবর্ষে রয়েছে, সেটি ভাবতে অনেকটাই গর্ব হয়। আর তাই তো বারবার বলতে ইচ্ছা করে, আমার ভারত মহান। এই gurudongmar lake ট্রিপের পাশাপাশি আপনারা চাইলে আরও একটি জায়গা অ্যাড করে নিতে পারেন। জায়গাটির নাম কালাপাত্থার। সেটি অবশ্য ট্যুর প্যাকেজের মধ্যে থাকে না, সেটির জন্য আপনাদের এক্সট্রা করে পে করতে হবে। একটু আগেই দূর থেকে যে আমরা বরফে ঢাকা পাহাড়ের চূড়াগুলো দেখছিলাম, এখন কিন্তু আমরা তারই মাথায় প্রবেশ করে গেছি।
তো সেই দীর্ঘ প্রতীক্ষিত আমাদের gurudongmar lake অনেকটাই কাছে চলে এসেছি। সামনে একটু অফরোড, সেটা অতিক্রম করেই আমরা gurudongmar লেকে পৌঁছে যাব এখন।
সামনে যে পাহাড়ের শৃঙ্গগুলো দেখা যাচ্ছে সেখানেই রয়েছে gurudongmar lake. তো দেখতে দেখতে আমরা প্রায় পৌঁছে গেছি আমাদের ড্রিম ডেস্টিনেশন gurudongmar লেকে। চলুন একবারে দেখা হচ্ছে সেখানে।
গাইস, ফাইনালি আমরা gurudongmar লেকে আছি, আর এর অল্টিটিউড হচ্ছে 17,800 ফিট। আর এখানে কিন্তু অক্সিজেন লেভেল অনেকটাই কম। আপনারা যারা এখানে আসবেন সাথে করে অক্সিজেন সিলিন্ডার বা কর্পূর অবশ্যই নিয়ে আসবেন, কারণ অক্সিজেন লেভেল কিন্তু অনেকটাই কম এখানে। আর দেখতেই পাচ্ছেন ওই সাইডে কিন্তু পুরো লেকটা জমে গিয়েছে, এই সাইডেও হালকা বরফ আছে। এই যে পরিবেশ, এই যা দৃশ্য, এটা হয়তো আমি আপনাদের বলে বোঝাতে পারবো না, যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। এটার অরিজিনাল ফিল নিতে গেলে কিন্তু এখানে আপনাদের অবশ্যই আসতে হবে।
এই সেই gurudongmar lake, যার উচ্চতা 17,800 ফিট। 17,800 ফিট উচ্চতায় রয়েছে এই gurudongmar লেকটি, আমার ড্রিম ডেস্টিনেশন।
পুরো সিকিম জুড়ে কিন্তু ঘোরার জায়গার অভাব নেই, কিন্তু তার মধ্যেও সেরা হচ্ছে নর্থ সিকিম। আর নর্থ সিকিমেরও সেরা জায়গাগুলির মধ্যে একটি এই gurudongmar lake.
লেকের এক সাইড থেকে বয়ে চলেছে এই লেকের বরফ গলা জল, আর সেটি গিয়ে মিলছে তিস্তায়। খুব সুন্দর একটি ব্রিজ বা সাঁকোর মতো তৈরি করে দেওয়া হয়েছে এখানে।
এখন দাঁড়িয়ে আছি এই ব্রিজের উপরে। এখানে ছোট্ট একটা সাঁকো বা ব্রিজের মতো করে দেওয়া হয়েছে, আর তার নিচ দিয়েই কিন্তু জল বয়ে চলেছে। এই জলটা কিন্তু এই লেক থেকেই আসছে। দারুণ একটা জায়গায় বসে আছি, ওই যে ওই দিকটা লেক, আর এখান দিয়েই বয়ে চলেছে লেকের জল। আর এখানে বসে কিছুটা সময় কাটাচ্ছি। আর অক্সিজেন লেভেল কিন্তু অনেকটাই কম এখানে, তার জন্য সাথে আমরা কর্পূর নিয়ে এসেছি। আপনারা কর্পূর বা অক্সিজেন সিলিন্ডার কিন্তু নিয়ে আসতে পারেন।
অনেক উচ্চতার কারণে বেশিক্ষণ এখানে থাকা ঠিক হবে না। gurudongmar lake দেখে এখন আমরা ফিরে যাচ্ছি লাচেনে। আমি আমার মতো করে তুলে ধরার চেষ্টা করলাম এই ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে আমাকে সাপোর্ট করুন।